বাথা নামে পাতাপাতি চলতেছে বাহ মজা পাইছি এই খুশিতে একটা দিয়া দিলাম ওই আওয়াজ তো শুনলাম না আওয়াজ দেন আওয়াজ না পেলে আমরা বিশ্বাস করবো কেমন কিনেছেন ভাই টোনটা ইমরান চুরি করেছে তোমার সমস্যা কি হ্যাঁ ইম্রান চুরি করছে তুমি তো এটা একটা ট্যালেন্ট আমি বারবার বলছি এটা একটা ট্যালেন্ট তিন করে কথা বানা প্লিজ

sobrang kung gusto namin ba gusto niya, kung gusto namin ba gusto niya, mahal na si, at cha, oh bro, idiot si, si Donier, wala niya mano mas me this ai come gente porco tu ah what the hell seriously থাকলে হবে জীবন নিয়েও আমি লাইভে মানে শান্তি পেলাম না উপর ফোন

বেচারা চাইছিল আমাকে একটু হ্যারেস করতে পারে নাই জিতু ভুইয়া লিখছে জিতু ভুইয়া এর সাথে কি

আচ্ছা আমি লং জায়গায় কাটি অনেকদিন যাবত কাটি না আমার কাটতে হবে বড় হয়ে গেছে আচ্ছা হাই হ্যালো